আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। এখন আমি আপনাদের সামনে কোরবানির সময় নিয়ে আলোচনা করব। কোরবানি কোন সময় দেওয়া যাবে? যেসব এলাকায় জুমা ও ঈদের নামাজ আদায় করা জায়েজ, এমন এলাকার ঈদের নামাজের আগে কোরবানি জায়েজ নয়। কেউ নামাজের আগে কোরবানি করে ফেললে ফের তা করতে হবে। তবে এমন ছোট এলাকা যেখানে জুমা ও ঈদের নামাজ আদায় করা হয় না, সেখানে অবশ্য দশ তারিখ ভোরবেলা নামাজের আগে কোরবানি করা যেতে পারে। এভাবে কোনো কারণে প্রথম দিন নামাজ পড়তে না পারলে ঈদের নামাজের সময় চলে গেলে কোরবানি করা যেতে পারে। রাতেও কোরবানি করা যেতে পারে, তবে দিনেই ভালো। বকরি, ভেড়া ও দুম্বা শুধু একজনেই কোরবানি করতে পারবে, আর গরু, বলদ, মহিষ ও উট সাতজনের তরফ থেকে একটিই যথেষ্ট। তবে সবার নিয়ত শেয়ার লাভের জন্য হতে হবে। শুধু গোশত খাওয়ার নিয়ত থাকলে কোরবানি নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। বকরি এক বছরের হওয়া জরুরি। ভেড়া ও দুম্বা যদি দেখতে এমন দেখা যায় যে মনে হয় যেন বছর পেরিয়েছে, তাহলে এটা দিয়ে কোরবানি চলবে। গরু, বলদ ও মহিষ দু বছরের হতে হবে, উট পাঁচ বছরের হতে হবে। প্রাণীগুলোর উপর লেখা বয়সের কমে কোরবানি শুদ্ধ হবে না। বিক্রেতা যদি প্রাণীর বয়স এক বছর দাবি করে আর দেখতেও এর ব্যতিক্রম মনে হয় না, এমন প্রাণী দিয়ে কোরবানি চলবে। যে প্রাণী জন্মগতভাবেই শিং নেই বা মাঝখান থেকে ভেঙে গেছে, এমন প্রাণী দিয়ে কোরবানি জায়েজ। তবে যার শিং গোটা থেকে ভেঙে গেছে এমন প্রাণী দিয়ে কোরবানি জায়েজ হবে না। খাসি দিয়ে কোরবানি শুধু জায়েজ জায়েজ নয়, বেশি ভালো। অন্ধ, কানা ও ল্যাংড়া প্রাণী দিয়ে কোরবানি জায়েজ হবে না। কোনো প্রাণীর কান বা লেজ এসব এক তৃতীয়াংশের বেশি কাটা হলে তা দিয়ে কোরবানি জায়েজ হবে না। যে প্রাণীর হাত একেবারেই নেই বা বেশিরভাগ নেই, এমন প্রাণী দিয়ে কোরবানি হবে না। এভাবে যে প্রাণীর জন্মগত কান নেই তা দিয়ে কোরবানি জায়েজ হবে না। কোরবানির পশু সুস্থ অবস্থায় কেনার পর যদি তা যে কোনো উপায়ে এমন ক্ষতির শিকার হয় যা কোরবানির জন্যে বাধা, এ অবস্থায় কোরবানি দাতা সচ্ছল না হলে এটা দিয়েই কোরবানি চলবে। তবে দাতা সামর্থ্যবান হলে ক্ষতিগ্রস্ত প্রাণীর পরিবর্তে আরেকটি কিনে কোরবানি দেওয়া জরুরি। নিজ হাতে কোরবান করা ভালো, নিজে না পারলে অন্যকে দিয়ে করা যেতে পারে, তবে জবাইস্থলে মালিকের হাজির থাকা ভালো।
অন্তরেই কোরবানির নিয়ত করা যথেষ্ট, মুখে কিছু বলা জরুরি নয়। তবে জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা জরুরি। কোরবানির জন্যে পশুকে যখন কেবলামুখী শুইয়ে দেবে তখন এই দোয়া পড়া সুন্নত। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জবাই করার পর এই দোয়া পড়বে, আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদিন ওয়া খালিলিকা ইব্রাহিম আলাইহিমাস সালাম। শরিকি কোরবানি হলে মেপে ভাগ করতে হবে, ধারণা করে ভাগ করা ঠিক হবে না। সুন্দর হচ্ছে পুরো গোশত তিন ভাগ করে এক ভাগ পরিবারের জন্য রাখা, এক ভাগ আত্মীয় স্বজনকে দেবে আর এক ভাগ ফকির মিসকিনদের দিয়ে দেবে। তবে পরিবার বড় হলে একাই সব গোশত রেখে দিতে পারে। কোরবানির গোশত বেচা হারাম। জবাইকারী বা কসাইকে পারিশ্রমিক হিসেবে গোশত বা চামড়া দেওয়া জায়েজ নেই, পরিশ্রমিক আলাদা দিতে হবে। কোরবানির চামড়া নিজের ব্যবহারের জন্য রেখে দিতে পারে, তবে বেচে ফেললে নিজস্ব কাজে ব্যবহারের জায়েজ হবে না। সৎকা করে দেওয়া ওয়াজিব। এছাড়া সৎকার নিয়ত ছাড়া চামড়া বেচা জায়েজ হবে না। কাউকে সেবা সেবার বিনিময়ে চামড়া দেওয়া জায়েজ নয়, যেমন ইমাম মুয়াজ্জিনকে দেওয়া যাবে না। মাদ্রাসার অসহায় গরিব ছাত্রদেরকে দেওয়া সবচেয়ে ভালো। এতে সৎকার সোয়াবের পাশাপাশি দ্বীনি এলেম বাঁচিয়ে রাখারও সোয়াব পাওয়া যাবে। তবে শিক্ষক ও কর্মচারীদের বেতন হিসেবে দেওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে।